এমি মার্তিনেজ তার শেষ ম্যাচে অ্যাস্টন ভিলার হয়ে যেই ঝাঁপিয়ে পড়ে একটি লাল কার্ড খেলেন, এরপর সমর্থকরা তাকে দৌড়দৌড়ি দিল এবং তার পরবর্তীতে এমিলিয়ানো মার্তিনেজকে দেখা গেছে বার্সেলোনায় ঘোরাফেরা করতে। তো বার্সেলোনা স্পেনের একটি শহর এবং বার্সেলোনা ক্লাবও বার্সাতেই অবস্থিত। তো এবার যেটা সবাই অনুমান করছে, এমিলিয়ানো মার্তিনেজ তাহলে কি প্রিমিয়ার লিগ ছেড়ে লা লিগার কোনো একটা ক্লাবে যোগ দিচ্ছেন কিনা। তো এক্ষেত্রে যেহেতু বার্সেলোনা শহরে ঘুরছে, এক্ষেত্রে এর আশেপাশের যে কোনো একটা ক্লাবে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে এমিলিয়ানো মার্তিনেজ। এমনকি গুঞ্জন উঠেছে সেটা বার্সেলোনাও হতে পারে, কেননা বার্সেলোনার মেন গোলকিপার এই মুহূর্তে ইনজুরিতে এবং সেজনিকে এনে কিছুটা চেষ্টা করা হচ্ছে এবং তিনি লা লিগাও জিতিয়েছেন ক্লাবকে। তবে সেজনি আবার অবসরে চলে যেতে পারেন, তাই তাদের গোলকিপিং অপশনে নতুন একটি অস্ত্র যোগ করার দরকার, যার কারণে এমিলিয়ানো মার্তিনেজের সঙ্গে চুক্তি হতে পারে। এছাড়া তার সঙ্গে তার এজেন্ট রয়েছে, যার কারণে গুঞ্জনটা আরো বাড়ি হচ্ছে। তো অনেকটাই বোঝা যাচ্ছে হয়তোবা এমিলিয়ানো মার্তিনেজ প্রিমিয়ার লিগ ছেড়ে লা লিগায় যোগ দিচ্ছেন, তবে সেটা বার্সাতে কিংবা অ্যাথলেটিকোতে যে কোনো একটা ক্লাবের হয়েই হতে পারে। তো আপনার কি মনে হয় এমিলিয়ানো মার্তিনেজ কোন ক্লাবের হয়ে যোগ দিতে পারে লা লিগায়, সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।